জনগণের যে লড়াই এই অভ্যুত্থানের মধ্য দিয়ে সংগঠিত হয়েছে, যে চেতনা তৈরি হয়েছে, যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, এই সরকার সেই আকাঙ্ক্ষার বিপরীতে গিয়েই এই বন্দরকে ইজারা দিচ্ছে, এখানে করিডোর দিচ্ছে, এখানে এই যে স্পেশাল ইকোনমিক জোন করে তারা এখানে সমরাস্ত্র কারখানা তৈরি করার কথা বলছে। আমরা সেই নীতির বিরোধিতা করেছি, এই নীতির বিরোধিতা করেছি অভ্যুত্থানের চেতনা থেকেই। যে চেতনা, যে আকাঙ্ক্ষা এই রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, সেটাকে আমাদের সুরক্ষিত করতে হবে। জনগণের রাজনৈতিক চেতনা, ঐক্যবদ্ধতা ইতিহাস শিক্ষা দিয়েছে, এই গণ অভ্যুত্থান আমাদেরকে সেই শিক্ষা দিয়েছে। অধিকার রক্ষা রক্ষা কবচ হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ লড়াই এবং আমাদের সংগঠিত প্রতিরোধ প্রতিবাদ। সেই সংগঠিত প্রতিবাদ আন্দোলনের আহ্বান জানাই। এই রোড মার্চের পর আমরা বলতে চাই, অবিলম্বে সরকারকে এই ইজারা দেওয়া, বন্দর ইজারা দেওয়ার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত থেকে অবিলম্বে সরে আসুন। আর সরকার যদি সরে না আসে, আমরা বাংলাদেশের বিবেকবান মানুষের কাছে আহ্বান জানাই যে আসুন সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সেই লড়াই করে তুলি। যেমন করে ফুলবাড়িতে উন্মুক্ত পদ্ধতিতে কয়লা উত্তোলন আমরা ঠেকিয়েছিলাম, বরকত সালেকিনের রক্তের বিনিময়ে ফুলবাড়ি চুক্তি বাতিল করতে বাধ্য হয়েছিল। যেমন করে বিবিয়ানা গ্যাস ক্ষেত্র ওই ভারতে ইজারা দেওয়ার বাতিলের বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম। আমাদের সমুদ্র ব্লক, গ্যাস ব্লক, বিদেশি কনকোফিলিপসকে ইজারার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম। তেমনি করে এই মানবিক বন্দর এবং করিডোর সহ বিভিন্ন যে সাম্রাজ্যবাদী ষড়যন্ত্র চক্রান্ত, এর বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ আন্দোলন করে তুলব।